পদ্মপাতা ডিজাইনের সুন্দর একটা হাতের কাজের নকশি ড্রেস দেখিয়ে দিব। এটা আপনারা চাইলে টু পিস হিসেবেও নিতে পারবেন, চাইলে থ্রি পিস হিসেবেও নিতে পারবেন। এই ডিজাইনটা মূলত ছিল একটা ইন্ডিয়ান শাড়িতে, সেখান থেকেই মূলত তোলা। তারপরে বিভিন্ন জায়গায় সবাই অনেক অনেক ড্রেস করেছে, আমরাও করেছিলাম। খুবই সুন্দর এই ড্রেসগুলো, এতটা মানে দারুণ বলার মতো না। আর এখন আসলে এত সুন্দর করে নকশি কাজ সহজে পাওয়াই যায় না বলতে পারেন। আর সবকিছু অনেক কস্টলি হয়ে গিয়েছে, যেটার কারণে সবাই এখন আর আসলে এত সুন্দর করে তৈরিও করে না। তো আমরা কিছু ড্রেস করেছিলাম, আপনারা চাইলে আপনাদের স্টকে রাখতে পারেন। এটা হলো ড্রেসটা সুন্দর হলো স্লিভের পোর্শনটা, স্লিভে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে দারুণ করে কাজ আছে। আর নকশি কাজটা দেখেন, এটা হচ্ছে একদম পারফেক্ট যেটা নকশি এটা। আর ড্রেসটার কিন্তু ওড়নাটার চার সাইড থেকে পিঙ্ক কালারের কাপড় দিয়ে পাইপিং করা, আর টার্সেলও করা আছে পিঙ্ক কালারের সুতো দিয়ে। দেখেন কাজটা এত বেশি সুন্দর আর এত বেশি নাইস, যেটা বলার মতো না। পুরো ওড়নাটা জুড়ে দুইটা সাইডেই এভাবে খুব সুন্দর করে কাজ আছে। ওড়নাটা অনেক দারুণ, অনেক সুন্দর। অল ওভার ওড়নাটাতে হচ্ছে এইভাবে করে বক্স টাইপের করে কাজটা করা। এই পদ্ম পাতার এই ডিজাইনটা, নিচে বড় বড় দুইটা পানা আছে এরকম সুন্দর। আর গলার দিকের কাজটা টোটালি সব মিলে এই ড্রেসটা পরলে খুবই দারুণ লাগে। আমার নিজেরই একটা আছে, আমারটা হচ্ছে কফি কালারের, আর ব্ল্যাকটা ছিল হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা ড্রেস।